আজকে থাকছে আপনার জন্য বেশ কয়েকটি কঠিন ধাঁধা। তো দেখা যাক আপনি কয়টি ধাঁধার সঠিক উত্তর দিতে পারেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন, বারো মাসে কচি মেয়ে তেরো মাসে পরে, ডাইনে বাঁয়ে গন্ডায় গন্ডায় ছেলে প্রসব করে। উত্তরটি একটু ভেবে বলুন তো। তো চলুন উত্তরটি দেখে নিই। উত্তরটি হবে কলা গাছ। এবারের প্রশ্নটি হলো, কোন জিনিসটির বাইরের দিকের অংশ খেয়ে ভেতরের অংশটি আমরা ফেলে দিই? তো আসুন উত্তরটি জেনে নিই। উত্তরটি হবে ভুট্টা। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করবেন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ধরনের ভিডিও পাওয়ার জন্য। তো চলুন পরবর্তী প্রশ্নটি দেখে নিই। আট চালা ঘর তার একটি খুঁটি, ঘর বন্ধ করতে হলে তার টিপতে হয় টুটি। তো এর উত্তরটি হবে ছাতা। তো চলুন পরের প্রশ্নটি দেখে নিই। কোন জিনিস কাটলে আলাদা হয় না? তো এর উত্তরটি হবে পানি। পরের প্রশ্নটি হলো, আট পায়ে চলি আমি, চার পায়ে বসি, কুমির নয় বাঘও তো নয়, আস্ত মানুষ কিন্তু গিলি। তো চলুন উত্তরটি দেখে আসি। উত্তরটি হবে পালকি। এর পরের প্রশ্নটি হলো, আকাশ থেকে পড়ল ফল, ফলের মধ্যে শুধুই জল। উত্তরটি হবে শিলাবৃষ্টি। পরের প্রশ্নটি হলো, দুই অক্ষরের নাম আমার পৃথিবীতে থাকি, শেষের অক্ষর বাদ দিলে সেই নামেই ডাকি। তো চলুন উত্তরটি দেখে নেই। উত্তরটি হবে কাক। তো পরের প্রশ্নটি হলো, সাগরে জন্ম আমার, থাকি সবার ঘরে, পানির পরশ পেলে যাই তবে মরে।
তো আসুন উত্তরটি জেনে নিই। উত্তরটি হবে লবণ। এবারে থাকছে শেষের প্রশ্নটি। নেই তো শরীর তবু সে ভালো, সে ছাড়া ভাই জগৎ কালো। তো এর উত্তরটি হবে আলো। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন ও ভিডিওতে একটা লাইক শেয়ার করবে ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তী সময় এরকম ধরনের ভিডিও নোটিফিকেশন আপনার ফোনে পাওয়ার জন্য।